বিসমিল্লাহির রহমানির রহিম। দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। প্রশংসা সেই মহান প্রতিপালক আল্লাহর, যিনি এক অদ্বিতীয়, যাকে তন্দ্রা অথবা নিদ্রা স্পর্শ করে না, যিনি সারা পৃথিবী পরিচালনা করতে কখনো ক্লান্তি বোধ করেন না, সেই সুমহান স্রষ্টার নামেই শুরু করছি আজকের আলোচনা। আলোচনার শুরুতেই যারা আমার এই ভিডিওগুলি দেখেন বা শোনেন, সকলের প্রতি আমার ঐশী বাণী সহ স্বর্গীয় সালাম, আসসালামু আলাইকুম। বন্ধুগণ, আজকে যে বিষয়টি উপস্থাপন করব সেটি হলো দুই নম্বর সূরা বাকারার দুই থেকে তিন নম্বর আয়াত, অর্থাৎ তিন চারটি আয়াত নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তো প্রথমেই আয়াতগুলো আমি পড়ে নিচ্ছি। ইহা সেই কিতাব, ইহাতে কোনো সন্দেহ নাই, মুত্তাকিদের জন্য ইহা পথনির্দেশ। আল্লাহ প্রথমেই বললেন ইহা সেই কিতাব, অর্থাৎ আপনি পৃথিবীতে যত কিতাব পাবেন, কিতাব শব্দের অর্থ বই, এটা আরবি শব্দ কিতাব, এর বাংলা অর্থ হলো বই। অর্থাৎ আপনি এই পৃথিবীতে যত বই পাবেন, যত কিতাব পাবেন, এই কথা আল্লাহ ছাড়া অন্য কিতাবে কোনো লেখক তার বইতে লিখতে পারে নাই। এমন অধিকার আল্লাহ মানুষকে এখনো দেয় নাই, এটা আল্লাহ দেবেও না, কারণ মানুষ ভুলের ঊর্ধ্বে নয়। আজকে পৃথিবীতে আপনি যত মানুষ দেখছেন সবাই ভুলের মধ্যে, একমাত্র আল্লাহ ব্যতীত। আল্লাহ ভুলের মধ্যে নয়, আল্লাহ ভুল করতে পারেন না, আল্লাহ ভুল করেন না। বিধায় তিনি স্পষ্টভাবে বললেন ইহা সেই কিতাব, ইহাতে কোনো সন্দেহ নাই। অর্থাৎ এই কোরআনের মধ্যে কোনো আপনি কোনো সন্দেহ করতে পারবেন না যে কোরআনে আয়াত পরিপূর্ণ নাই, কোরআনে এটা নাই, কোরআনে ওটা নাই। আজকে বিভিন্ন মানুষ বিভিন্ন ভাবে কোরআনকে তাচ্ছিল্য করছে, কোরআনকে অপমান করছে। আসলে তারা কোরআনকে অপমান করছে মানে আল্লাহকে অপমান করছে, রাসূলকে অপমান করছে। তারা কোরআনকে তাচ্ছিল্য করছে মানে আল্লাহকে তাচ্ছিল্য করছে, কোরআনকে তাচ্ছিল্য করছে। কিন্তু আসলে এটা যে কত বড় গুনাহ এটা তারা বুঝতে পারছে না। যদি তারা বুঝে বুঝে কোরআন পড়তো তাহলে বুঝতে পারত। চল্লিশ নম্বর সূরা মুমিনের ছাপ্পান্ন নম্বর আয়াত এবং উনচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ এই কথাগুলো স্পষ্টভাবে বললেন যে যারা কিতাব সম্বন্ধে কথা বলে, সুস্পষ্ট দলিল প্রমাণ পেশ করে না, তাদের এই কথাগুলো আল্লাহ এবং রাসূলের নিকট অতিশয় ঘৃণাহের কাজ। তার মানে আজকে তারা কিতাব সম্বন্ধে যে সমস্ত কথাগুলো বলছে, তারা কোরআন সম্বন্ধে এগুলো জানে না, বিধায় এগুলো তাদের নিকট হলো একটা কি ঘৃণাহের কাজ। তো জেনে শুনে আমরা কেউ যেন এই ঘৃণাহের কাজগুলো না করি। এটা ঘৃণা শুধু মানুষের নয়, এটা আল্লাহ এবং রাসূলের ঘৃণা আমাদের উপর। তার মানে একটু চিন্তা করে দেখুন, আল্লাহ এবং রাসূলের যদি আমরা ঘৃণিত লোক হই তাহলে আমাদের জন্য পরকালে কি আশা করা যায়, মানে কি অবস্থান করতেছে এটা আশা করা যায়।
ইহাতে কোনো সন্দেহ নাই, অর্থাৎ এই কোরআনে আপনি কোনো সন্দেহ করতে পারবেন না। এটা আল্লাহর অর্ডার, এটা আল্লাহর অর্ডার। আপনি কোরআনে কোনো সন্দেহ করতে পারবেন না। কোরআনে সব আছে, এটা আল্লাহ বললেন, এটা আল্লাহ বললেন। এগারো নম্বর সূরা হুদের ছয় নম্বর আয়াতে বললেন, ছয় নম্বর সূরা আনামের একশো ষোলো নম্বর আয়াতে বললেন, পনেরো নম্বর আয়াতে বললেন। এটা আল্লাহর চ্যালেঞ্জ। আল্লাহ এটা চ্যালেঞ্জ করেছেন যে কোরআনে সব আছে, কিন্তু আমরা খুঁজে পাচ্ছি না, খুঁজে পাচ্ছি না বিধায় আমাদের কাছে কিছু নাই। তার মানে একটা ঘরে কি আছে এটা যদি আমি ঘরে না ঢোকার আগেই বলি যে না ঘরে কিছুই নাই, তাহলে সেটা কি আমার বোকামো না? তার মানে আমাকে আগে ঘরে ঢুকতে হবে, সবকিছু জাস্টিফাই করে আমাকে দেখতে হবে আসলে ঘরে কি কি আছে, এরপরে আমি তো বলতে পারবো যে ঘরে কি কি আছে। আমি যদি না দেখেই, না গিয়েই যদি বলি ঘরে কিছুই নাই, তাহলে সেটা হবে? সেটা কিন্তু হবে না। ঠিক এরকমই আপনি আগে কোরআনে ঢোকেন, কোরআন বোঝে পড়েন, দেখেন আল্লাহ কি বলেছে, এরপরে আপনি চিন্তা করবেন যে আসলে কোরআনে কি নাই আর কোরআনে কি আছে। মুত্তাকিদের জন্য ইহা পথ নির্দেশ, অর্থাৎ যারা মুত্তাকি হতে চায়, যারা খোদা ভীরু হতে চায়, তারা যারা আল্লাহ ভীরু হতে চায়। মুত্তাকি শব্দের অর্থ যারা অদৃশ্যে আল্লাহকে ভয় করে, অর্থাৎ মোট কথাই সর্বক্ষেত্রে আল্লাহকে তারা ভয় করে, তারা হলেন মুত্তাকি। তো যারা মুত্তাকি হতে চায় তাদের জন্য এই কোরআন। দ্বিতীয় নম্বর আয়াতে যারা অদৃশ্যে ঈমান আনে, সালাত কায়েম করে ও তাহাদেরকে যে জীবন উপকরণ দান করিয়াছি তাহা হইতে ব্যয় করে। বন্ধুগণ, আজকে পাঁচ মিনিটের বেশি সময় নেব না, সেই হেতু আগামী পর্বে আমার এই আলোচনা দ্বিতীয় তৃতীয় নম্বর আয়াতের আলোচনা পাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।